হঠাৎ করে রাত্রেবেলা খবরে আসলো কালকে সকালে নাকি চলে যেতে হবে নানা শ্বশুর বাড়িতে। প্রথমে বুঝতে না পারলেও পরবর্তীতে শুনতে পেলাম বিয়ের অনুষ্ঠান আছে নাকি। আর অনুষ্ঠানের কথা শুনতে না শুনতে রাত 12টার দিকে আমি পুরো হাত ভর্তি মেহেদি নিয়ে নিলাম। আর কার বিয়ের অনুষ্ঠান, কি বৃত্তান্ত সব কিছু জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো আছি খুব ভালোই। সকাল সকাল মামা বাড়িতে আসার পরে দেখলাম বিয়ের জন্য সব মার্কেট টার্কেট করা হয়ে গিয়েছে। আমি শুধু দেখছিলাম গিয়ে কি কি কেনা হয়েছে না হয়েছে। ও ভালো কথা, কার বিয়ে সেটাই তো আপনাদেরকে বলা হলো না। আসলে বিয়েটা হচ্ছে আমার মামাতো দেবরের। আপনাদের ভাইয়ার বড় মামার ছেলের বিয়ে হঠাৎ করেই ঠিক হয়ে গিয়েছে। যেহেতু কাবিন করাতে যাবে সেজন্য বেশি কিছু কেনেনি, টুকটাক যা লাগবে সেগুলাই কিনেছে। যেহেতু বউ এখন তুলে নিয়ে আসছে না, কিছুদিন পরে নিয়ে আসবে, এই জন্য টুকটাক মার্কেট করেছে। আর যেগুলো কিনেছে সেগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্র্যান্ডের জিনিস কিনেছে। আমি যেহেতু বরের একমাত্র ভাবি, সেজন্য আমার উপরই দায়িত্ব পড়েছে সব কিছু ঠিক আছে কিনা, ব্যাগ গোছানোর দায়িত্বটাও আমার উপরই পড়েছে। এখানে সব কিছু সুন্দর হলেও লিপস্টিকের কালারটা আমার একদমই পছন্দ হয়নি। এই যে লিপস্টিকের কালার একদম খয়েরি কালার কিনলে আসলে শাড়ির সাথে ভালো মানাতো। আর আমার পার্সোনালি কিন্তু নিরক্ষণ গোছাতে বা দেখতে খুবই ভালো লাগে। আর এটা হলো কনের স্যান্ডেল, যেহেতু সে উঁচু লম্বা এই জন্য স্লিপারি দেওয়া হয়েছে। আর এদিকে সবসময় পরার জন্য দুইটা থ্রি পিসও নেওয়া হয়েছে এখানে, সেগুলো একটু শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। তারপরে কিন্তু সারা রাত ভরে আমরা মেহেদি নিয়েছি, অনেক আনন্দ করেছি, সেগুলো আসলে শেয়ার করা হয়নি। আর এটা পরের দিন দুপুরবেলা আমরা সবাই কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছি। এখানে সবাই প্রায় পাকিস্তানি ড্রেসই পরেছে। তো আমি এটা ভিডিও করে নিচ্ছিলাম, আসলে কারো মুখই শেয়ার করতে চাচ্ছি না, এই জন্য এইভাবে ভিডিও করা। মেয়ের বাসা যেহেতু বেশি দূরে না, এই জন্য আমরা বেরোতে বেরোতে কিন্তু দুপুর 2টা বেজে গিয়েছে। আর এখানে আমার মেয়ে কিন্তু রেডি হয়ে আগে দাঁড়িয়ে আছে। আর এখানে একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিওটি এখনও কন্টিনিউ করছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। কয়দিন বেশ গরম পড়ার পরে আজকে কিন্তু ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, এদিক দিয়ে আমাদের ভাগ্য অনেক ভালো ছিল। অন্যদিকে একটু ভয় কাজও করছিল, যদি বৃষ্টি এসে যায় তাহলে তো খুবই ঝামেলায় পড়ে যাব। এই তো আমরা সবাই একসাথে গাড়িতে উঠে গেলাম, এখন আমরা রওনা দিয়ে দিব। আর এখানে কিন্তু আমরা সবাই আমার দেবরের সঙ্গে খুবই মজা ঠাট্টা করছিলাম। আমরা এই তো বলতে বলতে রওনা দিয়ে দিলাম। আর অনেক আনন্দ হয়েছে আমাদের গাড়িতে, যেহেতু আমরা সবাই খুবই ফ্রি মাইন্ডের, অনেক আনন্দ করেছি। আর এটা হলো আমাদের বাসার আশেপাশে একটা পার্ক, তো ভালোভাবে ভিডিওটা আসলে নিতে পারিনি। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে 10-15 মিনিটের মধ্যে আমরা কিন্তু মেয়ের বাসায় হাজির হয়ে গিয়েছি। এই তো মেয়েদের বাসা চলে আসলাম। মেয়েদের বাসা কিন্তু একটু গ্রামের সাইডে ছিল। আমাকে কিন্তু সবাই আমার দেবরের পাশে বসতে বলেছিল, কিন্তু যেহেতু আমার ছোট বাচ্চা ছিল খুবই কান্না করছিল, এই জন্য আমি চলে এসেছি। ওখানে কিন্তু ওকে বরণ করে সবাই নামাচ্ছিল। আর মেয়েদের যেহেতু নতুন বিল্ডিং করছে, আয়োজনটা কিন্তু নতুন বিল্ডিংয়ের ভিতরেই করা হয়েছে। এসেই প্রথমে আমরা সবাই বসে গিয়েছি যার যার মতো করে। আমাদের আসতে আসতে কিন্তু প্রায় বিকাল হয়ে গিয়েছে, এই জন্য সবার আগে খাওয়ার আয়োজনটাই করে নিচ্ছে সবাই। ফার্স্টে কিন্তু আমাদের এখানে নাস্তা দিয়েছিল, নাস্তার ভিতর কিছু ফল ছিল, মিষ্টি ছিল, আর হলো চানাচুর, বিস্কুট, শরবত এগুলাই ছিল। তো এখানে আমরা নাস্তাটা করে নিচ্ছি। আর এই আমগুলো কিন্তু তাদের নিজেদের গাছের খুবই মজার আম ছিল। এই তো নাস্তা শেষ করতে না করতেই কিন্তু একবারে খাবারটাও দিয়ে দিবে, কারণ আর সময় ছিল না। তো এখানে খাবার দেওয়ার জন্য প্লেটগুলো দিয়ে দিচ্ছে। পাশাপাশি কিন্তু আমার বাবু কোলে থাকার কারণে আমি ভালো করে আসলে ভিডিওটা নিতেই পারছিলাম না। আসলে মেয়ে বাড়ির লোক কিন্তু অনেক আয়োজনই করেছিল খাবারের, কিন্তু আমার ভিডিও করতে একটু মনে ছিল না। তো এটা কিন্তু খাবারের শেষের দিকে প্রায়, তা ভাবলাম হঠাৎ করেই মনে পড়লো একটু ভিডিও করে নিই। এই তো, আর আমার দেবরের জন্য কিন্তু আলাদা খাবারের আয়োজন করেছিল, সেটা আসলে ভিডিও করতে পারিনি। এই তো এখানেই কিন্তু খাবারের আয়োজনটা করেছিল। তো এইদিকে এই তো নতুন বিল্ডিং করছে মেয়ের বাড়ির লোক, সেটাও ভিডিও করে দিচ্ছি আপনাদের সঙ্গে। আর সকাল থেকে আমরা যেটার ভয় পেয়েছি আসলে সেটাই হয়েছে। এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ভিতরে তো কারেন্টও ছিল না, আমরা সেরকম ভালো ভিডিও করতে পারিনি। এই তো এটা হলো মেয়ে, মেয়েকে কিন্তু এখন বিয়ে পড়াতে আসবে, এর জন্য ঘোমটাতে পুরোই ঢেকে ফেলেছিল। যদিও আমি মানা করেছিলাম, কিন্তু তারা একটু গ্রামের সাইডের মানুষ, এই জন্য এগুলো মানে বেশি। এদিকে কিন্তু আমার খালা শ্বশুররা, মামা শ্বশুররা সবাই মিলে বিয়ে পড়াতে এসেছে, তো এখানে একটু ভিডিও করে নিচ্ছি আমি। বিয়ে পড়ানোর পর যখন আমরা একটু ফটোশ্যুট করব, তখনই দেখি ঝুম বৃষ্টি পড়ছে। সবারই তো মন খারাপ হয়ে গিয়েছিল। আমরা এই তো বারান্দায় বসে আছি, কখন বৃষ্টি থামবে আর সবাই একটু ছবি তুলবো বউ বরের সঙ্গে। মাশাআল্লাহ, আমাদের দেবর এবং দেবরের বউ কিন্তু দুজনকে খুব সুন্দর মানিয়েছে। তো ভীষণ গরম হওয়ার কারণে আমি কিন্তু এখানে বউকে নিয়ে চলে এসেছি আর আমার ছেলেকে শুইয়ে দিয়েছি। ও ভীষণ বিরক্ত করছিল এত মানুষের ভিতরে। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।